Hare Krishna. জীবনে এমন অনেক পরিস্থিতির সৃষ্টি হয় যখন কঠিন সিদ্ধান্ত আমাদেরকে নিতে হয় বা কোনো কিছু নির্ণয় হয়, তখন ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে কিন্তু একটি সুন্দর বিধান দিলেন। এই নির্ণয় নেয়ার ক্ষেত্রে বা কোনো কঠিন সিদ্ধান্ত গ্রহণ করার পূর্বে মানুষ কিন্তু বেশিরভাগ সময়ে ঘাবড়ে যান, যার জন্য অনেক সময় হয় কি, তারা ভুল সিদ্ধান্ত নিয়ে বসেন বা কোনো ভুল নির্ণয় করে থাকেন, যার জন্য তার নিজের ক্ষতি তো হয়ই হয়, তার পরিবার, তার গৃহ, সমাজের প্রতি প্রত্যেকের কিন্তু ক্ষতি সাধিত হয়। তাই এই নির্ণয় নেয়ার পূর্বে বা কোনো কঠিন সিদ্ধান্ত নেয়ার পূর্বে ভগবানের বলা এই বিশেষ অমৃত বাণী আমাদেরকে কিন্তু স্মরণ করতেই হবে। তাহলে এই যে ভুলের কথা বলা হচ্ছে, এই ভুলটা কিন্তু আমাদের দ্বারা জীবনে কোনোদিন হবে না। ভগবান শ্রীকৃষ্ণ বাণী দিলেন, কোনো কিছু নির্ণয় নেয়ার মুহূর্তে আমরা সর্বদা কোনো অন্য ব্যক্তির উপদেশ বা সূচনা, বঞ্চনা বা পরামর্শকে আধার করে থাকি, আর আমাদের ভবিষ্যতের আধার হয়ে থাকে আমাদের আজকের নেওয়া সিদ্ধান্ত। তাহলে কি আমাদের ভবিষ্যৎ অন্য ব্যক্তির পরামর্শ, কোনো অন্য ব্যক্তির দেয়া উপদেশের ফল? তবে কি আমাদের সম্পূর্ণ জীবন কোনো অন্য ব্যক্তির বুদ্ধির পরিণাম? আমরা কি কখনো বিচার করেছি? বর্তমানে কিন্তু আমরা এটা করে থাকি। কোনো কিছু নির্ণয় করার ক্ষেত্রে বা কোনো সিদ্ধান্ত গ্রহণের পূর্বে কিন্তু আমরা অন্য লোকের পরামর্শ নিয়ে থাকি, অন্য লোকের উপদেশ গ্রহণ করার চেষ্টা করি। ভগবান বললেন, যেটা আমাদের ভবিষ্যতের আধার হয়ে থাকবে, সেই ভবিষ্যৎকে আমরা অন্য ব্যক্তির হাতে যদি তুলে দিই, অর্থাৎ সেই আজকের দিনের সিদ্ধান্ত যেটা ভবিষ্যতে ফল দেবে, সেই পরামর্শটা যদি অন্য লোকের সাহায্য নিয়ে আমরা করে থাকি, তাহলে তো সেটা সেই ব্যক্তির উপদেশের ফল হবে। অর্থাৎ ভবিষ্যতে যেটা ঘটবে, আজকে তার কাছে যদি আমরা উপদেশ গ্রহণ করি, তাহলে তার উপদেশের ফল সেটা ভবিষ্যতে হবে। তাহলে কি আমাদের সম্পূর্ণ জীবন অন্য কোনো ব্যক্তির বুদ্ধির পরিণাম হয়ে দাঁড়াচ্ছে না? আমরা কি আমাদের নিজেদের ভবিষ্যৎকে অন্যের হাতে তুলে দিচ্ছি না? এটা কিন্তু আমাদের বিচার বিশ্লেষণ করতে হবে। ভগবান আরো বললেন, সবাই জানে যে ভিন্ন ভিন্ন লোক একই পরিস্থিতিতে ভিন্ন ভিন্ন পরামর্শ দিয়ে থাকে। মন্দিরে দাঁড়ানো ভক্ত বলে দান করা উচিত, আর চোর বলে যদি সুযোগ পাওয়া যায় তবে ওই মূর্তির গয়না চুরি করা উচিত। ধার্মিক হৃদয় ধার্মিক উপদেশ দিয়ে থাকে, আর অধর্ম ভরা হৃদয় অধার্মিক পরামর্শ দেয়। এই ধর্মময় উপদেশ পরামর্শ স্বীকার করলে মানুষ সুখের দিকে যায়, কিন্তু এই রকম পরামর্শ স্বীকার করার আগে স্বয়ং নিজের হৃদয়ে ধর্মকে স্থাপন করা কি অনেক বেশি জরুরি নয়? স্বয়ং বিচার করুন।
অর্থাৎ যাকে আমরা আমাদের পরামর্শদাতা হিসেবে বানাচ্ছি, যার কাছ থেকে আমরা পরামর্শ গ্রহণ করছি, সে যদি না ধার্মিক হয়, সে যদি না কঠোরভাবে ভগবানের আদেশ নির্দেশ মেনে চলেন, তাহলে সে প্রকৃত উপদেশ দেবেন কিভাবে? যিনি চোর হবেন তিনি তো চুরির উপদেশ দিয়ে থাকবেন, কিন্তু যিনি ধার্মিক হবেন তিনি কিন্তু ধর্ম উপদেশ দেবেন, তিনি সৎ উপদেশ দেবেন। অর্থাৎ পরামর্শ নেয়ার আগে ভগবান স্পষ্ট করে দিয়ে বললেন যে ধার্মিক মানুষের পরামর্শ কিন্তু গ্রহণ করা লাগে। বর্তমানে কি হয়, যার অর্থ আছে তাকে আমরা বড় করে দেখতে থাকি, তাকেই আমরা শিক্ষিত ব্যক্তি বলে গণ্য করে থাকি, তার কাছ থেকেই পরামর্শ নেওয়ার চেষ্টা করি বা বিচারের আশায় তার কাছে ছুটে যাই। কিন্তু ভগবান বলছেন যিনি ধার্মিক মানুষ তার কাছ থেকে সদা সর্বদা পরামর্শ নাও। সে কত শিক্ষিত হয়েছে বা তার কত অর্থ আছে সেটা কিন্তু তার পরিমাপ নয়। তিনি যদি প্রকৃত ধার্মিক মানুষ হন, সেই ধার্মিক মানুষের সৎ পরামর্শ গ্রহণ করাটাই আমাদের ভবিষ্যতের জন্য মঙ্গলময়। আর তার আগে কিন্তু তিনি বলছেন আগে নিজেকে ধর্মপথে চালিত করো, নিজেকে ধার্মিক করে গড়ে তোলো, তবে তো তুমি সেই উপদেশটা সঠিক কিনা বুঝতে পারবে। তাই কোনো উপদেশ গ্রহণ করার পূর্বে, সিদ্ধান্ত গ্রহণ করার পূর্বে অতি অবশ্যই কিন্তু আমাদের ভগবান শ্রীকৃষ্ণের বলা এই বাণীটা মেনে চলতেই হবে। ভগবান শ্রীকৃষ্ণ আরো বললেন, সবসময় নিজেকে বিশ্বাস করতে শেখো, নিজেকে জ্ঞানী করে তোলো, নিজেকে সঠিক শিক্ষায় শিক্ষিত করে তোলো, নিজেকে ধর্মপরায়ণ করে তোলো, তাহলেই কিন্তু প্রকৃত রূপে তুমি সঠিক পথ অনুসরণ করে চলতে পারবে এবং প্রকৃত রূপে তুমি ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবে। আমাদের এই জীবনে এমন কিছু কিছু কঠিন পরিস্থিতি এসে উপস্থিত হয় যখন আমরা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি না। অনেক সময় ভুলভাল সিদ্ধান্ত নিয়ে থাকি, কিন্তু যদি আমরা ধর্মপরায়ণ হয়ে চলতে পারি, যদি আমরা শাস্ত্র জ্ঞানকে অধ্যয়ন করতে পারি, তাহলে এই ভুলটা কিন্তু আমাদের দ্বারা আর হবে না। আর এর জন্য আমরা সঠিকভাবে ভগবানের আশীর্বাদও কিন্তু লাভ করতে পারব। ভগবান বারবার করে বললেন, আগে নিজেকে গড়ে তোলো, নিজেকে সঠিক পথে চালিত করো, নিজেকে ধর্মপরায়ণ করে সৎ মানুষ হয়ে ওঠে, জ্ঞানী মানুষ হয়ে ওঠার চেষ্টা করো, তাহলেই সমস্ত কিছু লাভ হবে। আর জীবনে যখনই কোনো কঠিন পরিস্থিতি আসবে তখন কিন্তু ঘাবড়ে যেতে নেই। ভগবান সবার আগে এটি বারণ করলেন, ঘাবড়ে গেলেই কিন্তু সর্বনাশ। সেটাকে শক্ত হাতে তার নিরোধ করতে হবে, তার বিরুদ্ধে লড়াই করতে হবে। এই জীবনে তো কঠিন পরিস্থিতি আসবে এবং যাবে। সুখ যেমন আসে এবং যায়, দুঃখ যেমন আসে এবং যায়, ঠিক তেমন ভাবে কঠিন পরিস্থিতিও আসবে যাবে, সেটা নিয়ে কোনো সংশয় নেই।
তাই এটাকে দেখতে পেলে কখনো ঘাবড়ে যেতে নেই। জীবনে অনেক উথাল পাতাল আসবে, অনেক সমস্যা দেখা দেবে, অনেক কঠিন পরিস্থিতি আসবে এবং যাবে, কিন্তু তার জন্য নিজেকে কখনো ভাঙতে নেই, নিজেকে কখনো দুর্বল মনে করতে নেই, নিজেকে কখনো কোনো কঠিন পরিস্থিতির মধ্যে ঠেলে দিতে নেই। নিজেকে সবসময় শক্ত রেখে শক্ত হাতে লড়াই করে তবেই কিন্তু সেই সমস্যা থেকে আমরা মুক্ত হতে পারবো। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, তাই জীবনে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করুন না কেন, যখনই কোনো কঠিন পরিস্থিতি আসবে, সিদ্ধান্ত নেওয়ার দরকার হবে বা কোনো কাজ বা কোনো কর্মের নির্ণয় নেওয়ার দরকার হবে, তখনই আগে ভগবানের চরণে নিজেকে উৎসর্গ করে ভগবানের কাছে প্রার্থনা করবেন। তারপর আপনার অন্তরাত্মা যেটা বলবে সেটাকে বিচার বিশ্লেষণ করবেন এবং যারা ধর্মাত্মা, যারা ধর্মগুরু, যারা ধর্মপ্রাণ মানুষ, তাদের কাছ থেকেও কিন্তু সেই কাজটা সম্বন্ধে নির্ণয় নেওয়ার চেষ্টা করবেন। তাতে করে আপনার প্রকৃতপক্ষে ভগবানের আশীর্বাদ লাভ হয়ে সেই কর্মটাকে কিন্তু সঠিকভাবে আপনারা অর্জন করতে পারবেন, সেই কর্মটাতে কিন্তু সঠিকভাবে আপনারা সফল হতে পারবেন। সকল ভক্ত ভক্তমতী মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।